ও মুসলমান ভাইরা, বাবাজিরা আমার শুনে রাখুন, ও ভাইরা আমার মনে রেখে দিয়ে আমি বোঝানোর জন্য বলছি বাবা, আল্লাহ পাকের ওলি বান্দা হযরত ইমাম হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, একদিন আমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছি কি না না কিয়ামত শুরু হয়ে গেছে গে। আল্লাহ পাকের ওলি বান্দা বলেন, কিয়ামতের ময়দানে উঠেছি, আমার সম্মুখে আল্লাহ হাজির। হাসান বসরি বলছেন যে আমার সামনে আল্লাহ হাজির। তা আল্লাহ আমায় ডেকে জিজ্ঞেস করছে, হাসান তুমি আমার কাছে এসছো, তা কি নিয়ে এসছো? হযরত ইমাম হাসান বাসারি বলছেন, আমি আপনার কাছে কিচ্ছু আনতে পারিনি আল্লাহ, যা নামাজ রোজা হজ যাকাত যা করেছিলাম সব আমি কবুল হয়েছে কিনা এতে আশ্বস্ত নই, তবে আপনার কাছে একটা জিনিস এনেছি, সেটা আমি একদম দৃঢ়তার সঙ্গে বলতে পারি। তাহলে কি? তো বলছি একটা জিনিস এনেছি, সেটা হলো আপনার প্রতি বিশ্বাসটা আমি এনেছি। সুবহানাল্লাহ বলে, ইমানটা এনেছি। তা সেই সময় আল্লাহ বলছেন, হাসান এই একদিনের রাতের কথা তোমার কি মনে পড়ে? তো বলছে আল্লাহ কোন দিনের? তো বলছে একদিন রাতের বেলা তুমি দুধ খেয়েছিলে, আর দুধ খাওয়ার বিনিময়ে তোমার শরীর খারাপ হয়েছিল। বললো হ্যাঁ। তো বলছি সেদিন তুমি জনগণের কাছে কি বলেছিলে? হাসান বাসারি মাথাটা নিচু করে বললেন, আল্লাহ আমি সেদিন বলেছিলাম দুধ খেয়ে আমার শরীর খারাপ হয়েছে। ও মুসলমান ভাইরা, বাবাজিরা আমার শুনে রাখুন, ও ভাইরা আমার মনে রেখে দিন, আল্লাহ পাকের ওলি বান্দা ইমাম হাসান বাসারি বলেন, আমি ঘুমের ভিতরে আমি যেন কিয়ামতের ময়দানে মাথাটা নিচু করে রয়েছি কি মহান আল্লাহ আমাকে ডেকে বলছেন, এ হাসান মনে রাখো, দুধের কি শক্তি ছিল, দুধের কি শক্তি ছিল তোমার শরীর খারাপ করাবার। জোরে বলুন। আমি যতক্ষণ না তোমার শরীর খারাপ করাই, দুধের কোনো শক্তি ছিল? ছিল না। তা তুমি দুধের উপরে ভরসা করে মানুষদের বললে কি করে? বিথেই তুমি আমার উপরে পরিপূর্ণ ইমানটা আনতে পারোনি। আচ্ছা, যদি হাসান বাসারির মতো বিখ্যাত তাবেঈর অবস্থা এরকম হয়, আমাদের অবস্থা খুব ভালো থাকবে তো? আরে বাবা, দুধের উপরে ভরসা করেছে, আল্লাহ বলছে পরিপূর্ণ ইমান আনতে পারোনি তুমি। আর আমরা তো পরিপূর্ণ আল্লাহ ছেড়ে দে ছেড়ে দেওয়ার মতো আমরা দুনিয়ার মানুষের উপরে বিশ্বাস করছি। ঠিক বলছি না ভুল? আচ্ছা বলেন দিন, যদি যদি ধরুন এসআইআর হচ্ছে, এই যে গণনা হচ্ছে, জনগণনা এসআইআর হচ্ছে, এসআইআর হওয়ার মাধ্যমে দু চারটে মুসলমান বাদ গেছে। এখন খুব ভালো করে বুঝবেন কথাটা, দু চারটে মুসলমান বাদ গেছে, তারে কি করবে? হয় তারে যদি প্রমাণ পায় অন্য দেশের নাগরিক, তাকে অন্য দেশে দেবে, আর নচেত সেই দেশে যদি তারা না নেয় তাহলে এই দেশে তোমারে রাখবে, তবে ডিটেনশন ক্যাম্পের মতো একটা জেলখানার ভেতরে। ঠিক বলছি না ভুল? আচ্ছা বলেন, ডিটেনশন ক্যাম্পের ভিতরে রেখে আপনার খেতে দেবে না দেবে না?
খেতে দেবে তো? দুটো ভাত না দিক পড়া রুটি দেবে তো? হ্যাঁ, ডাল না দিক আলু ভাজা দেবে তো? দেবে। আচ্ছা বলুন দিদি, একটা মুসলমান একক তো নামাজ না পড়ার জন্য যে ডিটেনশন ক্যাম্প দেবে আল্লাহ জাহান্নাম বলে উল্লেখ করেছে, ও ডিটেনশন ক্যাম্পের ভিতরে রুটি পাওয়া যাবে তো? কিচ্ছু বলে না। পাওয়া যাবে? আলু ভাজা, থাকার জায়গা? মুসলমান যদি এখনো যদি না বোঝো, তাহলে এখনো পর্যন্ত ঘুমের ঘরে থাকো, মোদির মার আসবে, ও যত কাঁদো বলো আল্লাহ ঠেকাবে না। ও মুসলমান ভাইরা বাবাজিরা আমার শুনে রাখুন, ও ভাইরা আমার মনে রেখে দিন, আমি শুরুতেই এই পর্যন্ত কথা বলেছি, একটাও কথা আমি আপনাদের উইদাউট রেফারেন্সে বলিনি বাবা। আল্লাহ পাকের কোরআন শরীফের ভিতরে পরিষ্কার উল্লেখ করেছেন মহান আল্লাহ, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লা ইউমাক্কিনান্নাহুম ফিল আরদি। ও মুসলমান বাবাজিরা আমার শুনে রাখুন, আল্লাহ পাকের কোরআন শরীফের ভিতরে আল্লাহ ওয়াদা করেছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, আমি আল্লাহ ওয়াদা করছি, ওয়া আমিলুস সালিহাত, তোমরা নেক কাজ করো এবং দ্বীনের উপরে তোমরা প্রতিষ্ঠিত থাকো। আমি আল্লাহ জানিয়ে দিলাম, তোমাদের পূর্ববর্তীতে যেমন খেলাফতিত্ব দিয়েছিলাম, যেমন তোমাদের পূর্ববর্তী মানুষের উপরে শাসত্ব দিয়েছিলাম, আমি আল্লাহ তোমাদের খেলাফতিত্ব আবার তোমাদেরকে ফিরিয়ে দেব। জোরে বলুন আল্লাহ কি ওয়াদা করেছে? ঈমান আর আমল ঠিক করার জন্য না? আর আমরা কি ঠিক করতেছি? কাগজপত্র। বাবু ঈমান আমল দূরে থাকবে, কাগজপত্র ঠিক করছি। ভাবনা যদি এই হয়, তাহলে আমার এই এতক্ষণের বক্তব্য আপনাদের চিন্তা ভাবনায় কিভাবে নিয়েছেন বিবেকের কাছে বিচার দিলাম। শুরুতেই একটা কথা বলেছি, ভরসা যদি আল্লাহর করা হয়, ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ কিয়ামতের ময়দানে চলার রাস্তা সহজ করে দেবেন। সেহেতু আমি আয়াত পড়ছিলাম বলে বলিনি, তাকবীর দেবেন, নারে তাকবীর, উচ্চ আওয়াজে নারে তাকবীর। জনাব হাফেজ মাওলানা শরীফুল্লাহ সাহেব, নারে তাকবীর। নতুন করে পরিচয় দেওয়ার আমার অবকাশ কি ভাই, যে যেখানে আছেন আমি সকলকে নিবেদন করছি, এখনো পর্যন্ত যদি ওয়াজ শোনার নিয়ত যদি না থাকে তাহলে আর ওয়াজ কবে শুনবেন আমার জানা নেই। তো যে যেখানে আছেন মজলিস এখন ফাঁকা জায়গা আছে, এসে বসুন এই বেহেশতি বাগানে। আমাদের প্রধান অতিথি তিনি এসেছেন, হাফেজ মাওলানা সাইফুল্লাহ সাহেব, অতি পরিচিত বঙ্গ মানে বাংলার যদি দশজন বিখ্যাত বক্তাদের নামের লিস্ট করা হয়, তা আমার মনে হয় এক থেকে পাঁচের ভিতরে একটা নাম থাকবে।
তা সেই হেতু খুব ভাগ্যক্রমে আপনারা পেয়েছেন তার বক্তৃতা শোনার জন্যে। আমি আশা করছি তিন বছর চার বছর করে দাওয়াত করার জন্য। আমি আমি যে মসজিদে ইমামতি করি সেই মসজিদের কমিটি সমেত আজ পাঁচ বছর চেষ্টা করছি এ লোকের দাওয়াত করার জন্য, এক বছরও পাইনি। বলছি ভাই ওই বছরে দু বছর আগের থেকে বুকিং হয়ে থাকে, আমি পারবো না হতে দিয়ে আমি যাবো না। তা হুজুর আপনার যা দেওয়ার তাই দেবো। বলে আরে অন্য জায়গায় কথা দেওয়া আছে, কথা খেলাপ করা যায় নাকি? আমি আপনাদের সকলকে নিবেদন করছি, বার্তা কথা না বলে ভাষাগত ভুল ত্রুটি ক্ষমা চাইছি। এতক্ষণ ধরে আপনাদের কাছে যা কথা বলেছি, আমার বয়সে বাপ বয়সী দাদু বয়সী অনেক মুরব্বী রয়েছেন, যদি বলা ধরার ভিতরে যদি ভুলভ্রান্তি হয়ে থাকে সন্তান হিসাবে ক্ষমা করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুহাম্মদের সঙ্গে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।